নমস্কার বন্ধুরা, Foodie Dhaba আমার চ্যানেলে আপনাদের স্বাগত।
আজকে আমি কুমড়ো পাতায় মাছ ভাপা করব। ভেটকি নয়, চিংড়ি নয়, তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ নিয়েছি এখানে একটা খুব বড় সাইজের, নিয়ে ভালো করে ধুয়ে এর গায়ে না নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর নিয়েছি মাঝখান দিয়ে না আড়ে আড়ে কেটে নিয়েছি, তাহলে এর ভিতরে না মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। তো এখানে দু চামচ পোস্ত, দু চামচ সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি কয়েকটা, নিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এই পেস্টটা দিয়ে মাছটাকে আজকে ভাপাবো। তার জন্য নিয়ে নিয়েছি কুমড়ো পাতা। কুমড়ো পাতাটা লাগবে, আবার আপনি এটাকে কলা পাতাতেও করতে পারেন, লাউ পাতাতেই করতে পারেন, তবে আমি কুমড়ো পাতা পেয়েছি হাতের কাছে, সেই জন্য কুমড়ো পাতাতেই করছি। তো যে পেস্টটা আমি করে নিয়েছিলাম সেই পেস্টটা না মাছের উপরে দিয়ে দিলাম। দিয়ে এর উপরে দিয়ে দিলাম সামান্য নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, নুনটা আপনারা একটু পরিমাণ বুঝেই দেবেন, যেহেতু আর দিয়েছি কাঁচা সর্ষের তেল, যেহেতু আমার আগেই মাছটার গায়ে না নুন হলুদ মাখানো ছিল, সেই জন্য যাতে নুন বেশি না হয় সেই দিকটা বুঝেই আপনারা নুনটা ব্যবহার করবেন। দিয়ে এর ওপর একটা কাঁচা লঙ্কা দিয়ে না এবার পাতাটাকে মুড়িয়ে নিচ্ছি। মাছটার খুব ভালোভাবেই মশলাটা কিন্তু মাখিয়ে নিয়েছি দুই পিঠেই। তো যেহেতু কাঁচা পাতা নিয়েছি, এটা গরম জলে ধোয়াও নেই বা আগুনে সেঁকাও নেই, তো এটা কিন্তু এইভাবে মুড়তে গেলে খুবই কষ্ট হয়ে যাবে। আপনাদের আমি বলছি, এটাকে সুতো দিয়ে না বাঁধলে কিন্তু এটা মোড়ানো যাবে না, যেহেতু এটা কাঁচা পাতা, খুবই শক্ত পাতা, মুড়তে গেলে খুলে যাচ্ছে। ওই জন্য না সুতো দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে বেঁধে নিলাম। আপনারাও কিন্তু এইভাবে বেঁধে নেবেন, না হলে ভাজা যাবে না, খুলে বেরিয়ে যাবে। তো এইভাবে একটা রুই মাছকেও আমি সেম মশলা দিয়ে সেমভাবে তৈরি করে নিচ্ছি। দেখি রুই মাছটাও কেমন লাগে খেতে। তো একটা মাছ এভাবে নিচ্ছি। রুই মাছটা কিন্তু খুব সুন্দরভাবে মোড়া হয়ে যাচ্ছে, যেহেতু ছোট মাছ, ওটাকেও সুতো দিয়ে বেঁধে নিলাম। এবার তেল গরম করে নিয়েছি ফ্রাই প্যানে, নিয়ে মাছটাকে ভাজা বসিয়ে দিলাম। এই সময়টায় কিন্তু গ্যাসের ফ্লেম লো করতে রেখে দিয়েছি একদম, আর দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, যেহেতু এটাকে ডিপ ফ্রাই করতে হবে। তবে মিনিট খানিক অন্তর অন্তর কিন্তু এটাকে পাল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে এটা ডিপ ফ্রাই হবে। যেহেতু এটা খুব বড় মাছ, অল্প তেলে ভাজছি, আর মানে এইভাবে যদি আমি জোরে গ্যাসটা দিয়ে হাই ফ্লেমে করি তাহলে পাতাটা পুড়ে যাবে, ভিতরটা না সিদ্ধ হবে না। ওই জন্য এটাকে এইভাবে করে নিলে ভিতর পুরোপুরি ডিপ ফ্রাই হয়ে যাবে, কুকটাও ভালোভাবে হবে। তো আমি মাছটাকে না এপিট ওপিট খুব ভালোভাবে ঢেকে ঢেকে বারবার গ্যাস মানে ঢাকা দিয়ে দিয়ে পাল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি, যাতে ভিতরটাও ভাজা হয়। দেখুন অলমোস্ট ওটা হয়ে এসছে, যেহেতু পাতাটা ফ্রাই হয়ে এসছে, দেখছেন তো। তো এবার এই সময় আমি এটাকে নামিয়ে নেবো। তবে খুব বেশি কিন্তু তেল লাগে না, এটা যতটা তেল দিয়েছি মোটামুটি থেকেই গেছে। তো মাছটাকে আমি তুলে নিচ্ছি, আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে। তো আটানা ব্লগে আপনাদের স্বাগত। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর পারলে বাড়িতে একবার ট্রাই করবেন, নিশ্চয়ই খেতে ভালো লাগবে। দুপুরে গরম ভাতের সঙ্গে এটা খুবই ভালো লাগবে খেতে। দেখুন পাতাটা আমি খুলছি, ভিতরটা কত সুন্দর ফ্রাই হয়ে গেছে। পাতাটা একদম সফট আর জুসি ভাবও আছে, এটা কিন্তু ড্রাই হয়ে ফ্রাই হয়নি, এটা বেশ জুসি ভাব আছে। মাছটাও ভিতরে জুসি, আর এটা যে পুরোপুরি কুক হয়ে গেছে ভিতর থেকে, এই লঙ্কাটা দেখেই তা বোঝা যাচ্ছে, দেখছেন তো। তো আমি এটাকে আপনাদেরকে দেখালাম খুলে, এর কালারটা কিন্তু সুন্দর এসছে, জুসি ভাবও আছে। তো পারলে বাড়িতে একবার করে দেখবেন। এটা তো ঘরে থাকা জিনিসপত্র মশলাপাতি দিয়ে হয়ে যায়, খুব বেশি ঝামেলাও নেই, শুধু লাউ পাতা কিংবা কুমড়ো পাতা হলেই হবে। তো এটা একবার করে খেয়ে দেখবেন। চিংড়ি ইলিশ তো খেয়েই দেখি, একটু না হয় তেলাপিয়া দিয়েই খেয়ে দেখি, এটার গায়ে তো কাঁটা নেই, খেতে নিশ্চয়ই ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। পারলে একবার খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও কমেন্ট করবেন।